প্রিয় ভিউয়ার্স, আপনারা হয়তো AMD Radeon RX 9070 XTX নিয়ে আপনারা অনেকগুলো স্পেকুলেশন দেখেছেন। অলরেডি 32 জিবির বিষয়টা তো আমি অলরেডি কভার করেছিলাম যে এটার সম্ভাবনা আলাদাভাবে হলেও হতে পারে। RX 9070 সিরিজের সাথে এটা একটু বেশি হয়ে যাচ্ছে, আর এরকমটা কিন্তু আমি বলিনি, ফ্র্যাঙ্ক আজর কিন্তু এই বিষয়টা আমাদের সামনে শেয়ার করেছে। বলা চলে ট্রোলের ভঙ্গিমায় একটা বিষয় আমাদের সামনে শেয়ার করেছেন, আর এখান থেকে আমরা ক্লিয়ারলি বুঝতে পারছি যে এই পার্টিকুলার সিরিজ থেকে আমরা 32 জিবির যে GDDR6 মেমোরিটি আছে সেটি নাও দেখতে পারি। আর এটা আমার কথা না, AMDর অফিসিয়াল লোকজনই এরকম কথা বলছে, অর্থাৎ এই বিষয়টাকে এখনই আপনারা ধামাচাপা দিয়ে দিন। তবে হ্যাঁ, একটা বিষয় এখানে ক্লিয়ার করতে চাই, আসলে এটার প্রাইস কীরকম হবে। টু বি অনেস্ট, এখানে যদি এনভিডিয়ার পজিশন ঠিক থাকতো, অর্থাৎ অ্যাভেলেবিলিটি এবং প্রাইসিং নিয়ে আমরা যেটা দেখতে পারছি, এটা আসলে একটা কনসার্নিং বিষয় যে এনভিডিয়ার গ্রাফিক কার্ডগুলো তার মার্জিন মূল্য থেকে শুরু করে অনেক উপরে যে বিক্রি হচ্ছে আর প্রি লিস্টিংও হচ্ছে। অর্থাৎ ইভেন্ট যদি আমি RTX 5070 Ti এর কথা বলি, তার অবস্থা আপনারা দেখতেই পারছেন যেটা 20 তারিখের পর অ্যাভেলেবেল হয়ে যাবে, অর্থাৎ প্রি লিস্টিং তারা করে রেখে দিয়েছে। তবে এখন কথা হচ্ছে AMDর কিছু লিক আসছে যে এগুলো, হ্যাঁ এর আগেও আমি কিন্তু অনেক কয়টা প্রাইসিং লিস্টের উপর আমি কথা বলেছিলাম, তবে এখন যেটা আসছে কোনোভাবেই আমাকে ভালো লাগছে না। অ্যাকর্ডিং টু XFX, অর্থাৎ আপনারা AMD একটা বিশাল পার্টনার বলতে পারেন GPU সেকশনের, তো তাদের কিছু মডেল স্পেসিফিক থাকে, যেমন সুইফট থাকে বা মার্কিউরি থাকে বা বিভিন্ন ধরনের নাম্বার থাকে, আবার ওভারক্লক এডিশন থাকে অ্যাজ ইউজুয়ালি যেমন অন্যান্য কোম্পানির থেকে থাকে। তো এক্ষেত্রে আমি দেখতে পারছি যে নর্মাল যেগুলো এডিশন থাকতে পারে RX 9070-র not XT, তো তার প্রাইস হয়তোবা 600 থেকে $650 পর্যন্ত এর বেস ভেরিয়েন্টের মডেল যেতে পারে। আর যদি XT-র কথা বলে তো এটা $100 বেশি হতে পারে, অর্থাৎ 750-এর কাছাকাছি দেখছি। তবে যেগুলো ওভারক্লক বা আলাদা আলাদা এডিশনের থেকে থাকে তার তো প্রিমিয়াম নিয়ে থাকবে, এটা নিয়ে আমাদের বেশি কিছু বলার নেই। তবে এরকম যদি বেস হয়ে থাকে তো আসলে আমাকে এটা একটু ডিসঅ্যাপয়েন্ট করাবে, কারণ এক্ষেত্রেও এনভিডিয়ার দিকে যদি আমরা তাকাই তো তাদের অপশন একটুখানি ভালো দেখতে পারছি অ্যাকর্ডিং টু তাদের লঞ্চিং প্রাইস। যদিও এখনও পর্যন্ত যে ক্যাটাগরিগুলো দেখছি RTX 5090-র কথা তো বাদ দেন, 5080, 5070 Ti অথবা যদি 5070-র পর্যন্ত কথা বলে তাদের প্রাইস দেখলে আসলেই খারাপ লাগছে। অর্থাৎ প্রি লিস্টিং এই দুইটা নিচের কার্ডগুলো আছে, তারপরেও আমাকে ভালো লাগছে না। তারপরে যদি এরকমটা শুরু করে তো সেক্ষেত্রেও আমরা AMDকে কিভাবে একটু হেডরুম দিতে পারি। তবে বলে রাখি এটা কোনো ফাইনাল বিষয় না, আসলে 28 তারিখেই বোঝা যাবে যে আসলে এই কার্ডগুলোর প্রাইস, অর্থাৎ তাদের যে রেফারেন্স ডিজাইন তাদের প্রাইসটা কীরকম হয়, আর বাকিটা 6 তারিখের পরে আমরা দেখতে পারবো, অর্থাৎ সেলস শুরু হয়ে যাবে মার্চের 6 তারিখ থেকে, আপনারা নিশ্চিন্তে সেটাকে পারচেস করতে পারবেন। তবে বাংলাদেশে কি অবস্থা হয় সেটি দেখার বিষয়। দেন যদি কথা বলি RTX 50 70 Ti। তো সেক্ষেত্রে অলরেডি আমি একবার কথা বললাম যে এর প্রাইস ওয়াইল্ড লেভেলে চলে গিয়েছে, অর্থাৎ আপনারা লঞ্চ হওয়ার আগেই অনেক জায়গায় প্রিলিস্টিং হয়েছে। প্রাইস কি বলবো, প্রায় 900 বা $950 পর্যন্ত আমরা দেখতে পারছি, যার প্রাইস কিন্তু আমরা মোটামুটি 750-এই দেখছিলাম। অর্থাৎ এত বেশি হলে তো ভাবার বিষয়টা। এই দিক দিয়ে আমরা আর একটা কার্ডকে সাপোর্ট করতে পারি, যেহেতু আমরা মিড রেঞ্জ ক্যাটাগরির গেমার, অর্থাৎ অনেকেই আছেন, তো সেক্ষেত্রে আপনারা কিন্তু ইন্টেলের আর্ক B580 অথবা 70-র দিকেও দেখতে পারেন, যদি আপনাদের প্রাইস বাজেট রেঞ্জ এরকম হয়ে থাকে। অর্থাৎ নতুন যে সকল কার্ড আসছে না, সেগুলো কিন্তু আপনারা কোনো বাজেট বা মিড রেঞ্জ ক্যাটাগরি পাচ্ছেন না, এগুলো হাই এন্ড ক্যাটাগরিতেই থাকবে। তাই আপনারা মিড রেঞ্জ ক্যাটাগরিতে যারা নিতে চাচ্ছেন, এটা আপনার জন্য একটা ভালো অপশন হতে পারে। তবে হ্যাঁ, অনেস্টলি বলছি, জুন বা মার্চের পরের এই দিকেই কিন্তু আপনারা আরও অনেক বাজেট সেগমেন্টের এনভিডিয়া এবং AMDর কার্ড দেখতে পারেন, সেটা নিয়ে আমি পরে আসছি। তারপরে যদি নিউজের কথা বলি, সেটাও অনেক ইন্টারেস্টিং, কারণ ইন্টেলের আপকামিং যে সকল জিপিইউ আসার কথা, অর্থাৎ সেলেস্টিয়াল জিপিইউ, অর্থাৎ ডিসক্রিট জিপিইউ, তো এখানে এক্সপেক্ট করা যাচ্ছে যে তারা XCP3 আর্কিটেকচারের উপর কাজ করবে। আর এটা একটু ডিফারেন্ট হতে চলেছে, কারণ হয়তোবা এই যে সেলেস্টিয়াল জিপিইউগুলো হবে ডিসক্রিট আর কি, সেইগুলো TSMC ফাউন্ড্রিতে না হয়ে ইন্টেলেও হওয়ার সম্ভাবনাটা আছে। আর আমরা ইন্টেল ফাউন্ড্রি নিয়ে তো অনেক চিন্তায় আছি যে এটা কবে না কোল্যাপস করে অথবা TSMC কিনে নেয়, এরকম জল্পনা কল্পনা তো চলছেই। তারপরেও দেখি তারা কি করে, সামনে ফাইনাল ব্লো দিতে পারে কিনা ফাউন্ড্রি মার্কেটে। তবে হ্যাঁ, তাদের আরেকটু ফোকাস সিপিইউ এবং জিপিইউর উপর দেওয়া উচিত। ফাউন্ড্রি আর একটা বিষয়, এই বিষয় নিয়ে পলিটিক্যাল একটা উইং বা পার্টের বিষয় চলে আসবে, সেটাকে আমি স্কিপ করে দিলাম। তবে হ্যাঁ, এতটুকুই বলতে পারি যে না, সামনের দিকে সেলেস্টিয়াল ইন্টেল বেস জিপিইউ হলেও হতে পারে। বাই the way, এই নিউজের সোর্স হচ্ছে রাইসু, আপনাদের মধ্যে অনেকেই তাকে চেনেন। নিউজ অনেক বড় হয়ে যাচ্ছে, এখন কথা হলো শেষের নিউজ নিয়ে, অর্থাৎ বাজেট সেগমেন্টের এনভিডিয়ার Graphics card নিয়ে। হয়তোবা আমরা খুব শীঘ্রই, ইয়েস ঠিকই শুনেছেন, আমরা হয়তোবা শীঘ্রই এনভিডিয়ার কিছু বাজেট সেগমেন্টের জিপিইউ দেখলেও দেখতে পারি। ক্লিয়ারলি বলে দিই, RTX 5060, 5060 Ti এগুলো তো আসবেই কনফার্ম, আপনারা জানেন। তবে এবার আসতে পারে RTX 5050, কারণ আমরা জোটাকের থ্রু EECর যদি এই আমরা লিস্টিংটা দেখি, তো সেক্ষেত্রে আমরা ক্লিয়ারলি দেখতে পাচ্ছি RTX 5050-র মতো Graphics card, তারপরে 5060, 5060 Ti তো দেখতেই পারছেন। ইন্টারেস্টিং হবে 5050, সেটা EECর পেজে ক্লিয়ারলি দেখতে পারছেন। অর্থাৎ আমরা EECর পোস্টকে অনেকটাই অথেন্টিক ধরে থাকি যদি লিস্টিং হয়।
তো সেই Graphics card আসার অনেকটা সম্ভাবনা থাকে। যদিও এখানে অনেক কিছুই কন্ডিশন থাকে, তারপরে আমরা এক্সপেক্ট করতে পারি যে এবারের বছরের শেষের দিকে অ্যাটলিস্ট আপনারা যদি RTX 5060 এবং 60 Ti যদি মিডল অফ ইয়ারের মধ্যে দেখতে পান, তবে আমরা এক্সপেক্ট করতেই পারি যে অক্টোবর নভেম্বর এই সাইডে হয়তোবা 5050 নিয়ে আসতে পারে। তবে পারফরমেন্স কেমন হবে সেটি নিয়ে পরবর্তীতে আলোচনা হবে। অ্যান্ড সবচেয়ে ইন্টারেস্টিং হতে পারে RTX 5050-র প্রাইস। I hope video আপনার পছন্দ হয়েছে, হয়ে থাকলে লাইক দিবেন, যদি কিছু বলার থাকে কমেন্টে লিখতে পারেন। আর এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে প্লিজ করে ফেলুন। সামনের দিকে চিন্তা করছি ভালো কন্টেন্ট দেওয়ার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।